নির্জন শয়ন মাঝে কালি রাত্রিবেলা ভাবিতেছিলাম আমি বসিয়া একেলা, গত জীবনের কত কথা হেন ক্ষণে শুনিলাম তুমি কহিতেছ মোর মনে, ওরে মত্ত, ওরে মুগ্ধ, ওরে আত্মভোলা, রেখেছিলি আপনার সব দ্বার খোলা। চঞ্চলে সংসারের যত ছায়া লোক, যত ভুল, যত ধূলি, যত দুঃখ শোক, যত ভালো মন্দ, যত গীত গন্ধ লয়ে বিশ্ব পশেছিল তোর অবাধ আলয়ে, সেই সাথে তোর মুক্ত বাতায়নে আমি অজ্ঞাতে অসংখ্য বার এসেছিনু নামি। দ্বার রুধি জপিতিস যদি মোর নাম, কোন পথ দিয়ে তোর চিত্তে পশিতাম? দ্বার রুধি জপিতিস যদি মোর নাম, কোন পথ দিয়ে তোর চিত্তে পশিতাম?